আমার কেবলাজান হুজুর যেমনি ভাবে হাজার আছেন, ঠিক তেমনি ভাবে শরীয়ত জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় আজকের এই জলসায় তিনি হাজির আছেন। তিনি আমাদের জন্য হাত তুলে মোনাজাত করবেন, দোয়া করবেন। তাই সকলে আমার সাথে সাথে এখন ফাকালাম ফাতিহা শরীফ পাঠ করেন, রজা রজা মোবারকের দিকে ঘুরে দাঁড়ান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم.
জিয়ারত হবে। বিশ্ব অলি, আখেরি মুজাদ্দিদ, আখেরি মুর্শিদ আমাদের দিকে তাকিয়ে আছেন, দয়ার নবীও আমাদের দিকে তাকিয়ে আছেন দয়ার নজরে।
আমার দয়ার পীর আমাদের তাকায় আছেন দয়ার নজরে। আল্লাহ তাআলা হয়তো রহমতের বৃষ্টি দ্বারা আমাকে আমাদের দিকে আমাদের জন্য অপেক্ষা করতেছে। তাই সেই মহাবান্ধব যার উসিলায় আমরা নবী প্রেম শিক্ষা লাভ করলাম, যার উসিলায় আমরা ইশকে ইলাহি উপলব্ধি করলাম, সেই মহামানবকে স্মরণ করেন আমাদের মুর্শিদ, আমাদের রাহবার, আমাদের ইহপরকালের কান্ডারি, ইহপরকালের একমাত্র বান্ধব, বিশ্ব নবীর সর্বশ্রেষ্ঠ প্রতিনিধি, সর্বশ্রেষ্ঠ নায়েব, আখিরি মুজাদ্দিদ, আখিরি মুফতি, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি। এই দূর সেই দয়াল নবীর রহমতের ডালা মাথায় নিয়ে দুনিয়াতে আসছেন। সেই রহমতের ডালা আল্লাহ তাআলা নবীকে দিছিলেন, সেই রহমতের সরবরাহ তিনি আমাদের কাছে আসছেন, অবস্থান করতেছে। আপনাদের ওখানেও আমার খাজা বাবা আছে, আমার খাজা বাবা সবকিছু চলতেছে, আমার দয়াল নবীও সবকিছু চলতেছে, আল্লাহ পাক সব কিছু দেখতেছে, শুনতেছে। আল্লাহ রহমত, আমার দয়াল নবীর নজর, আমার দয়াল বাবার উপস্থিতি এবং নেক তাওয়াজ্জু আপনাদের সবার নসিব হইতেছে। তাই এখন এই বান্ধবকে স্মরণ করে সেই বান্ধবের কদম পাকে দুই ফোঁটা চোখের পানি আমরা নজরানা দিব। তার আগে মিলাদ হয়েছে পয়গম্বরদেরকে, পয়গম্বরদেরকে ও রসুলদেরকে, নবীদেরকে সব সাথে করার আগে নফল নামাজ পড়তে হয়, নফল বন্দি করতে হয়, মিলাদ মাহফিল করতে হয়। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক হুজুরে, এই পাক হুজুরে দয়াল নবীর কদম পাকে মিলাদ শরীফের নজরানা দিয়ে আখিরি মুজাদ্দিদ, আখিরি মুর্শিদ, বিশ্ব অলি খাজা ফরিদপুরি পাক কদমের চোখের পানি নিবেদন করতে হবে এবং সওয়াব বিচারি করতে হবে। আমাদের যা কিছু নেক আমল তার কদমে যা দিতে হবে, অর্ঘ্য দিতে হবে, নজরানা দিতে হবে। তাই আছে কবি গাইছে, দেহ দিচ্ছি প্রাণরে দিচ্ছি আর নয় কিছু বাকি, বিদায়ের বেলা একবার যেন দেখি তোমায়, একবার যেন দেখি। তাই বিদায় বেলা আমরা যখন পৃথিবী ছেড়ে আমরা চলে যাবো এক সময়, তখন যেন আল্লাহ পাক বাবা কেবলা আমাদের কাছে পাঠান এবং তিনি আইসা যেন আমাদেরকে কোলে করে নিয়ে যান এবং রসুলের কোলে পৌঁছে দেন, তেনার কদমে রাখেন। তাই এখন আপনারা সবাই আমার দয়াল করে নূরের কদম মোবারক, মহাবীর নূরের কদম কেয়ারে হাত দিয়ে জড়িয়ে ধরে কাইন্দা কাইন্দা সকলে এখন আল্লাহ হাত উঠাবে, তাই মোনাজাত করো।
স্যার
দিলের হাত উঠায় সকলে আল্লাহ হুজুরে বলেন আল্লাহ আমিন। বাকিরা তুমি বক্সাও শরীর বাবা।
রব্বুল আলামিন পবিত্র করুণাময় খোদা, তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান চিরগুনাহগার।
রহমতের নজরে তাকে দেখো, এই হবিগঞ্জ জেলার জগদীশপুর সাত নং ইউনিয়নে, যে ইউনিয়ন থেকে রব্বুল আলামিন আমাদের প্রায় ছত্রিশ জন জাকের ভাই এই জলসা করতে করতে সত্য তরিকার দাওয়াত দিয়ে বিদায় হয়ে গেলেন। আজকে আমরা গোলাম গুনাহগার সেই পবিত্র জলসায় সমবেত হলাম। আসর থেকে শুরু করে এই গভীর রজনী পর্যন্ত যা কিছু আমল বন্দেগী করলাম, রব্বুল আলামিন পরিশেষে তোমার বন্ধুর আওলাদ আওলাদ ওলি আজকের এই পবিত্র জলসার প্রধান অতিথি, প্রধান মেহমান, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় রব্বুল আলামিন জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তৃতা তিনি পেশ করলেন। গোলামদের জন্য তোমার রহমতের দরবারে রহমতের হাত তুলে বসে আছেন। তোমার বন্ধুর নূরের রওজা পাক জিয়ারতের আগে তোমার প্রিয় হাবিবের উপর এক খতম মিলাদ শরীফ পাঠ করলাম। তোমার বন্ধুর এই দুরূদ শরীফের হাদিয়া কোটি কোটি গুণ বাড়াইয়া আমার প্রিয় নবীজির রওজা মুবারক সোনার মদিনায় দয়া করে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ গো, সব নজর পৌঁছাও নবীজির আলা আওলাদ আলো আসহাব তামাম সাহাবাই কেরাম, তামাম আম্বিয়াই কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার দুই নয়নমণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তেনাদের মহব্বতে দস্তে কারবালায় সত্যের জন্য যাহারা পানি পানি করে শাহাদাতের পেয়ালা পান করলেন, সকল শহীদানদের আরো আফাকের হুজুরে এই পবিত্র বাৎসরিক জলসার সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ গো, সব নজর পৌঁছাও এই পবিত্র বাৎসরিক জলসার হাদিয়া, মিলাদ শরীফের হাদিয়া, সর্বশেষ তোমার বন্ধুরা আওলাদের হুকুম মাথায় নিয়ে রোজা পাক জিয়ারতের হাদিয়ার কোটি কোটি গুণ বাড়ায় সব নজর পৌঁছাও। আমার আকা, আমার সাহেব, আমার পেশা, আমার দস্তগীর, আমার দয়াল পীর, যে বান্ধবের ক্ষুধার খানা ছিল, যার ক্ষুধার খানা ছিল মরি যায়, যার পিপাসার পানি ছিল বুড়ি, যিনি দিবানিশি বুড়ি বুড়ি বলে কাঁদত আর বলতো, আল্লাহ আমার মুরিদের পেটে ভাত নাই, আমার মুরিদের পরনে বস্ত্র নাই, আমার মুরিদ তোরে ডাকতে যায় না হে মাওলা। বলে মাওলা দে, আমার মুরিদ সন্তানের জীবনের গুনাহ খাতা মাফ করে দে। ওই দরদি বান্ধবী কি দিয়ে নজরে দিব, তাকে দেখো এই সিলেটের ভূমিতে, হবিগঞ্জের জমিনে, জগদীশপুরে আমার বাবার পাগলেরা কান্দে, আমার বাবার আল্লাহ তোমার বারবার হাত তুলে কান্দে। আল্লাহ আমাদের আজকের বাৎসরিক জলসার হাদিয়া আমার জিন্দা বাবার নূরের রোজা দয়া করে সব নজর পৌঁছা দাও। আমার দয়াল পীরের রাজুর উপর রাজি থাকো আল্লাহ, আমার দয়াল পীরের খুশুর উপর তুমি খুশ থাকো আল্লাহ। আমার দয়াল পীরের পাক তাবাজ্জু আমাদের সবাইকে দয়া করে দান করো আল্লাহ। আমার দয়াল পীরের খাতিরে বর্তমান জমানার গজব থেকে আমাদের হেফাজত করো আল্লাহ। জাকের পার্টির নেতা কর্মীদেরকে তুমি রক্ষা করো আল্লাহ। আমার দয়াল পীরের খাতিরে জাকের পার্টির বিজয় তুমি দান করো আল্লাহ। আমার দয়াল পীরের খাতিরে সত্যের বিজয় তুমি দান করো আল্লাহ। বীর ইসলামের জয় দাও আল্লাহ, জাকের পার্টির ফতে দাও আল্লাহ। আল্লাহ গো সব নজর পৌঁছাও কেবলা জান হুজুর পাকের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলা জান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা মেজুয়া ফাজান সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলা ভাইজান, ভাই আম্মা জান, তালু জান, খালামণি পাখুরিয়া বারোগড়িয়া, আমার কেবলা জান হুজুরের আব্বা জান, আম্মা জান, দাদা দাদি, নানা নানি, সকলের আরো আফাকের হুজুরে এই বাৎসরিক জলসার সব নজর পৌঁছা দাও আল্লাহ। নজর পৌঁছাও চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তরিকায়ে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামিয়া আম্বিয়া তিনাদের যত উম্মতান, জামিয়া আউলিয়া তিনাদের যত মুরিদান। বাংলাদেশ তোমার আউলিয়ায়ে কেরামের দেশ। এই সিলেটের জমি বাবা শাহজালালের পদধূলিতে ধন্য। এই সিলেটের জমিনে বাবা শাহজালাল, শাহ পরাণ, শাহ সুন্দর রব্বুল আলামিন, খাস করে হবিগঞ্জের জমিনে নাসিরউদ্দিন সিপা সালা রহমতুল্লাহ ঘুমে আছে। আল্লাহ সকল আউলিয়ায়ে কেরামের পবিত্র মাজারে আজকের এই পবিত্র বাৎসরিক জলসার সব নজর পৌঁছে দাও আল্লাহ, নজর পৌঁছাও জামানার সত্য জিন্দা পীর, লক্ষ কোটি কোটি জাকের আন্দার দাদা পীর জিন্দা পীর খাজা এনায়েতপুরী আমার দাদু পীরের পবিত্র নূরের হুজরায় দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। দাদু পীরের আহবাব, মিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, দাদি আব্বাদয় সহ সকলের হুজুরে সব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ গো সব নজর পৌঁছাও। হাজরাত বললি সাবরাদার হাতুল্লাহ, আমাদের আপন আপন মা বাবা, আমাদের ভাই বোন, আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, ভাই ব্রাদার, স্ত্রী, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, যে যেখানে অসীম দেশের কবরের জেলখানায় বন্দী হয়ে গেছে, হে পরওয়ারদিগার, এই তো গতদিন রব্বুল আলামিন আয় আল্লাহ দশটা বাজে আমার কলিজার টুকরা ভাতিজি হেজবুল্লাহর ইমাম যার নাম পায়ে করে রেখেছিলেন আয়েশা সুলতানা ইমাম, রব্বুল আলামিন আমরা চারটা ভাই ভাতিজির লাশ কাঁধে করে ওই গোরস্থানে অন্ধকার কবরে আমরা তার দাফন করে দেব। এই গভীর রাতে আমার ভাতিজি কেমন আছে কবর আমরা জানি না আল্লাহ। আমাদের মা বাবা, আমাদের আত্মীয় গানা, এই জগৎ আমার যত জাকের ভাইয়েরা বিদায় নিয়ে গেল, অন্ধকার কবরে তারা কেমন আছে আমরা জানি না আল্লাহ। আমরা গোলাম গুনাহগার, তোমার দরবারে ভিক্ষা হাত তুললাম, হেজবুল্লাহর ইমাম তোমার শাহী দরবারে রহমতের হাত তুলে আছে আল্লাহ। আমার বাবার আওলাদের হস্ত মুবারকের খাতিরে তুমি দয়া করে আমাদের আপনজনদের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। তাদের কবর তুমি রোশন করো আল্লাহ। আবাদুল আবাদ তাদের কবরে তোমার খাস রহমত দান করো আল্লাহ। আমার আইমানের কবর সহ আমাদের আপনজন প্রিয়জন যারা কবরে, সকলের কবরে মদিনাওয়ালার নূরের বাতি জ্বালায় দাও আল্লাহ। আমার কেবলা জান হুজুরের প্রেমের বাতি জ্বালায় দাও আল্লাহ।
আমরা যারা হাত তুললাম আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমাদের যার যত পেরেশানি আছে দূর করে দাও, আমাদের মধ্যে যাদের অভাব আছে অভাব দূর করো, যাদের ঋণ আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করো আল্লাহ, যাদের মামলা আছে বেকসুর খালাস করে দাও আল্লাহ, যাদের ছেলে মেয়ে লেখাপড়া করে দয়া করে সুশিক্ষায় তুমি শিক্ষিত বানিয়ে দাও। বর্তমান জমানার গজব থেকে আমাদের হেফাজত করো আল্লাহ। এই সিলেট বিভাগের এই হবিগঞ্জ জেলার প্রতিটি ঘরে ঘরে রাসূলুল্লাহর সত্য তরিকার দাওয়াত দয়া করে পৌঁছে দাও আল্লাহ। আবার আবুল খায়ের বাবলু ভাই সহ রব্বুল আলামিন বিভাগীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আজকে মঞ্চে আছে, আমার আশেকান জাকেরান ভাই বোনেরা যারা হাত তুলে আছে, আমাদের হাত তোমার দরবারে কবুল না হতে পারে আল্লাহ। তাকে দেখো আমার বাবার আওলাদ হেজবুল্লাহর ইমাম তোমার দরবার হাত তুলেছে আল্লাহ, তিনার হস্ত মোবারকের খাতিরে এই বাৎসরিক জলসায় মুনাজাত দয়া করে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ জাকের পার্টির বিজয় দাও আল্লাহ, জাকের পার্টির নেতা কর্মীদের কবুল করো আল্লাহ। এই দেশকে দয়া করে গোলাপের বাগান তুমি বানিয়ে দাও আল্লাহ, এই দেশকে দয়া করে গোলাপের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ এই দেশের প্রতিটি ঘরে ঘরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত সৈনিক তুমি বানিয়ে দাও আল্লাহ। প্রতিটি ঘরে ঘরে তোমার হাবিবের দুরূদ ও সালাম দেওয়ার মতো সৈনিক তুমি কবুল করো আল্লাহ। পর্দায় আমার মা বোনদের হাত তুললো, আল্লাহ আমার মা বোনদের তুমি কবুল করে নাও, তামাম পৃথিবীর মুসলমানদের কবুল করে নাও আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদের হারুন ইজ্জত ফিরিয়ে দাও আল্লাহ, মুসলমানদের বিজয় তুমি দান করো আল্লাহ। তামাম পৃথিবীর মুমিন মুসলমানদেরকে জাকের পার্টির পতাকার নিচে শামিল তুমি করে দাও রব্বুল আলামিন। তামাম পৃথিবীর নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, নিগৃহীত মানুষের পাশে দাঁড়িয়ে কথা বলার জন্য, তোর জমিনে তোর আইন বাস্তবায়ন করার জন্য আমার বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা জাকের পার্টির রব্বুল কেবলাজান হুজুর আধ্যাত্মিক উত্তরাধিকার আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আমার বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান, আমাদের মাথার তাজ, আমার বাবার মুখপাত্র, আমার বাবার ভবিষ্যৎ বার্তা দানেওয়ালা জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়কে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজু চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্য সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, ডোনার কাউন্সিল, বহির বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে, এই সিলেট বিভাগ জাকের পার্টি, এই হবিগঞ্জ জেলা জাকের পার্টি, মাধবপুর উপজেলা জাকের পার্টি, রব্বুল আলামিন আমার আবুল খায়ের বাবলু ভাই সহ, আমার রূপ ভাই সহ, সেলিম ভাই সহ, রব্বুল আলামিন অন্যান্য জাকের ভাইরা, জুয়েল ভাই সহ, আয় আল্লাহ অনেকের নাম জানা অজানা যারা আছে সবাইকে দয়া করে তুমি কবুল করো আল্লাহ। সকলকে দয়া করে তুমি নেক হায়াত দান করো আল্লাহ। খাস করে জগদীশপুর বাজার এবং এই রব্বুল আলামিন স্কুল কমিটি দয়া করে কবুল করে নাও। স্কুলের ছাত্র শিক্ষকদেরকে কবুল করো আল্লাহ। বাজারের ব্যবসায়িক ভাইদেরকে দয়া করে কবুল করো আল্লাহ। তাদের ব্যবসায় দয়া করে বরকত দান করো আল্লাহ। বর্তমান জমানার গজব থেকে ভাইদেরকে হেফাজত করো আল্লাহ। আজকের জলসায় যেই যেভাবে খেদমত করলো, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে, যুগের পর যুগ ধরে এই জলসার গোলামি খেদমত যারা করে আসছেন, আল্লাহ তুমি দয়া করে সকলের খেদমত গোলামি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন অনেক জাকের ভাইয়েরা আছেন একটি সন্তানের জন্য রব্বুল আলামিন তোমার দরবারে কত কাঁদা কাঁদে আল্লাহ। আমার জয়নাল আবেদিন ভাই সহ আল্লাহ যাদের সন্তান তুমি দাও নাই, বাহাত্তর বছর বয়সে রব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি সন্তান দিলা। রব্বুল আলামিন আমার হাসান ভাইয়ের একটি সন্তানের দরকার। আল্লাহ যারা নিঃসন্তান আছে সকলকে সন্তান দিয়ে তুমি তাদের বুক পূর্ণ করে দাও আল্লাহ। আল্লাহ হতে পারে আমি গুনাহগার, আমি আজকের মাহফিলে শুধু স্পিকার, যা বলার যা করার হেজবুল্লাহর ইমামে তো করতেছে আল্লাহ। আল্লাহ হেজবুল্লাহর ইমামের খাতিরে নিঃসন্তানদের সন্তান দাও আল্লাহ। আল্লাহ আমাদের মুনাজাত কবুল করে নাও, আমাদের মুনাজাত কবুল করে নাও। এই সিলেট বিভাগ জাকের পার্টিকে কবুল করো আল্লাহ। আমার মা বোনদের কবুল করে নাও। এই ক্ষমতা আমাদের ভিক্ষা দাও। একটা মুহূর্ত যেন তোমার না বলি, তোর নাম লইতে লইতে, তোর গুণ গাইতে গাইতে, তোর হাবিব পাকের পবিত্র জামাল মুবারক দেখতে দেখতে আমাদেরকে খাতমা বিল খায়ের করিও। আর বিদায় বেলায় আমাদের জবানে জারি করে দিও রাসূলুল্লাহর মধুর কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।